আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের ফেসবুক থেকে ভিডিও বা রিলস ভিডিও ডাউনলোড করার প্রয়োজন হয়, আর আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে ফেসবুক থেকে ভিডিও বা রিলস ভিডিও ডাউনলোড করতে হয়।
সো এই ক্ষেত্রে আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন আমি ফেসবুক থেকে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। Let suppose এই রিলস ভিডিওটি আমি ফেসবুক থেকে আমার ফোনের গ্যালারিতে পার্মানেন্টলি ডাউনলোড করতে চাই। তো এই ক্ষেত্রে আমাকে নিচে রাইট সাইডে এখানে শেয়ার বাটনে ক্লিক করতে হবে। শেয়ার বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে মাঝখানে কপি লিঙ্ক নামের একটা অপশন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে লিঙ্কটি কপি হয়ে গিয়েছে। এখন আমাদেরকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে চলে এসে আমাদেরকে ফেসবুক ভিডিও ডাউনলোড লিখে সার্চ দিতে হবে। সো ফেসবুক ভিডিও ডাউনলোড লিখে সার্চ দিলে এখানে অনেকগুলো সাইট চলে আসবে। সো আমি প্রথম সাইটেই ঢুকছি। ঢোকার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা ফেসবুক থেকে যে রিলস ভিডিওর লিঙ্কটি কপি করেছি সেটি পেস্ট করতে হবে। আমি পেস্ট করে নিচ্ছি। এরপর ডাউনলোড অপশনে ক্লিক করছি। একটু লোডিং হচ্ছে। দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনে ক্লিক করার পর ভিডিওটি চলে এসেছে। এখানে দুইটি ফরম্যাট চলে এসেছে, একটি download video in normal quality আর একটি download video in H D quality. Let suppose আমি ভিডিওটি ডাউনলোড ভিডিও ইন নর্মাল কোয়ালিটিতে ডাউনলোড করে নিচ্ছি। সেক্ষেত্রে এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন আমরা গ্যালারিতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে।
আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।